বসাও যারে বাম কিনারে, বাম কিনারে মানে কলবে এনে আনলে তারে ডাইনির ঘরে। ডাইনের ঘর অর্থ কি? রুহের ঘর, রুহ কলব। আজকে জুব্বা পরবেন না, তাই তো? জুব্বা পরাই দেওয়া হইব কেমনে? কান ধইরা, কান ধরে জুব্বা পরাবো কিনা? কথা ঠিক কিনা কন? কত মানুষ আজকে আমার উপরে খেপতাছে, কিছু নতুন আসছে তার আগে কি ফোন বানাইছিলাম রে। শোনেন, জুব্বা পরাইয়া দেওয়া হইব মৃত্যুর সময় আপনার জন্য কাফনের কাপড় কেনা হবে। কাফনের কাপড় দিয়া তোমারে মাথা থেকে পা পর্যন্ত মোড়াইয়া, পা পর্যন্ত মোড়াইয়া মাথা থেকে বিশাল জুব্বা পরাইয়া দেওয়া তোমাকে হবে। আর জীবনে ওযু করো নাই, নামাজ পড়ো নাই, তোমার পক্ষ থেকে ওই জানাজার নামাজ পড়াইয়া দেওয়া হবে। তোমাকে গোসল করাইয়া দিয়া, পবিত্র বানাইয়া দিয়া, সাদা মার্কিন কাপড়ে জড়াইয়া, জুব্বা পরাইয়া, নামাজ পড়াইয়া, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আর তোমার পবিত্র করে মহান মাবুদের কাছে তোমাকে হাজিরা দেওয়ার জন্য পাঠাইয়া দেওয়া হবে। এবার তোমাকে কবরস্থ করা হবে। ওইখানে কোনো শার্ট, কোনো প্যান্ট, কোনো কানটুপি, কোনো এটা কি বলা হয় টাই, কিছুই সেদিন দেওয়া হবে না। লক্ষ লক্ষ টাকার দামি দামি পোশাক সিঙ্গাপুর থেকে, লন্ডন থেকে তুমি এনেছিলা, সব কিছু ট্রাঙ্কের মধ্যে তালা দেওয়া হবে। একটি মার্কিন কাপড় দিয়া তোমাকে জুব্বা পরাইয়া, তোমাকে সরাইয়া, আর তোমাকে পবিত্র করিয়া, গোসল করাইয়া, নামাজ পড়াইয়া, ওই যে দূরে কবর একটা খোঁড়া দেখা যায়, মহান মাবুদের কাছে তোমাকে পৌঁছে দেওয়া হবে। এইবার তুমি দাঁড়াবে, তুমি সৃষ্টি দাঁড়াবে মানুষ, আর মহান মাবুদ সামনে থাকবে। ওকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। তোমাকে একাকী দাঁড়াইতে হবে মহান মাবুদের নিকটে। আল্লাহ প্রশ্ন করবেন, বান্দা তোমার উত্তর দিতে হবে, ওই দিনটার কথা তোমার মনে আসেনি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি। আল্লাহ পাক বলতেছেন হাশরের ময়দানে ওই দিনকে তোমরা ভয় করো, উযকুরিল ইয়াউমা, সেই দিনকে ভয় করো যেদিন ভাই ভাইয়ের থেকে দূরে চলে যাবে, পিতা মাতা সন্তান থেকে দূরে চলে যাবে, স্ত্রী স্বামী থেকে দূরে চলে যাবে, কেউর বোঝা কেউ বহন করবে না।
আল্লাহ দাঁড়াবেন, আল্লাহ তোমার সামনে থাকবেন, বান্দাকে প্রশ্ন করা হবে, বান্দা তোমাকে সম্পত্তি দিছিলাম, টাকা পয়সা দিছিলাম, কোন কাজে তুমি ব্যয় করেছো? আর তোমাকে যা ইলম দিছিলাম, জ্ঞান দিছিলাম, যা তুমি জানতে তাকে মানুষের নিকটে পৌঁছিয়া দিছো কিনা, তুমি তোমার জ্ঞান ইলমটাকে তুমি গোপন করছো কিনা বুঝতে হবে। আর তোমাকে যৌবন দিছিলাম, এই যৌবন তুমি কোন রাস্তায় খরচ করেছো? এ প্রশ্নের উত্তর দিয়ে যাও। কবরে নামান মাত্র তিনটি প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। ফেরেশতার প্রশ্ন করবে, আর আল্লাহ পাক ওই তিনটা প্রশ্ন করবে বান্দাকে। মোট প্রশ্ন কিন্তু ছয়টা হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? মার রব্বুকা, তোমার রবকে। উত্তর হবে রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ। ওমা দীনুকা, তোমার দিন কি? আমার দিন হলো ইসলাম। তোমার নবীকে? আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটে প্রশ্নের উত্তর তখনই দেওয়া যাবে ভিতরে ঈমান যখন তাজা থাকবে, আল্লাহর জিকির থাকবে, নামাজ, হজ, যাকাত যদি সব থাকবে, তিনটি প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গেই দেওয়া যাবে। কিন্তু যদি তা না থাকে, এই প্রশ্নের উত্তর দেওয়াটা বড়ই কঠিন হইয়া যাবে। এই তিনটি প্রশ্নের উত্তর যখন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, জান্নাত থেকে একটা বিছানা ওই মানুষ পর্যন্ত, কবর পর্যন্ত পৌঁছিয়া দাও। ওই কবরে থেকে সে জান্নাতের আরাম আয়েশগুলা সে পাবে আর উপভোগ করতে থাকবে। কিয়ামত যখন হয়ে যাবে, বিচার যখন হয়ে যাবে, ওই লোকটাকে তখন জান্নাতে প্রবেশ করানো হবে। যেরকম সুবহানাল্লাহ। তিনটি প্রশ্নের উত্তর যদি সে না দিতে পারে, কবরের একদিকের মাটি অন্যদিকে চলে যাবে, হাড়গুলির সঙ্গে হাড়গুলি ঢুকে যাবে, পৃথিবীর কোনো শক্তি নাই ফিরাইতে পারে। হ্যাঁ, যদি দুনিয়াতে তিনটি কাজ যদি সে করে যায়, সে যদি এলমে দিন শিক্ষা দেওয়া যায়, কোরআন শিক্ষা দেওয়া যায়, আর যদি সদকায়ে জারিয়া করে, আর এমন ছেলে সন্তান এই পৃথিবীর বুকে রেখে যাবে, যেই ছেলে সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। তিনটি আমল যদি দুনিয়া থেকে করে যায়, এই আমলের সওয়াব ওই ব্যক্তি মৃত্যুর পরে হলো তার আমলনামায় সওয়াবগুলি গণনা করা হবে। আর যদি তা না থাকে, কোনো ভালো কাজ যদি না থাকে, ওই সওয়াব কেমনি করে মৃত ব্যক্তি পাইতে পারে? এটা খেয়াল রাখতে হবে। এই সত্য হয়েই যাবে, বিশ্বাস করেন কি? আল্লাহু আকবার।
আর যারা পৃথিবীতে বেঁচে আছে এটা হলো মিথ্যা। বর্তমান যেটাকে সত্য মনে করছে ওইটাই মিথ্যা, আর যেটাকে মিথ্যা মনে করছে ওইটাই হলো সত্য। যদি কবরে আল্লাহর কথা, কালাম, কোরআন যদি মিথ্যা হইয়া যায় মনে করেন, তেলে বাঁচা যাবে, তেলে বাঁচা যাবে, যাই দেখলাম যে সব মিথ্যা। কিন্তু যদি সত্য হয়, যদি সত্য হয় ফেরেশতা, যদি সত্য হয় আল্লাহর প্রশ্ন, যদি সত্য হয় জাহান্নাম, যদি সত্য হয় জান্নাত, there is no rectification, none is come back from the grave to the spiritual world. তাহলে চলে আসবেন আইসা, আর দান করতেও পারবেন না, নামাজও পড়া সম্ভব না, কিছুই সম্ভব না। যে গেলা সেই যে গেলা, আর তো ফেরা হবে না। যে দেশে গেলে মানুষ চিঠি লেখে না, যে দেশে গেলে কোনো বন্ধু বান্ধবের নিকট খবর পাঠায় না, ওই দেশের নাম হলো কবর। যে গেলা সেই যে গেলা, আর তো ফেরা হবে না। যে গেলা সেই যে গেলা, আর তো ফেরা হবে না, একবারেই গেলা। সেই কবর সামনে কিনা, কবরে কিছু চিহ্ন ফুটছে কিনা, দাড়ি পাকছে কিনা, হ্যাঁ জুয়ান হইছেন না বুইরা? দাড়ি পাকলে জুয়ান হয় না বুইরা হয়? দাড়ি পাকলে মানুষ বৃদ্ধ হয় না, দাড়িটা পাকলে বৃদ্ধ হয়, আরো পাকলে বুইরাও হয়, আরো পাকলে ডাড্ড বুইরা হয়, আরো পাকলে ঝুইঞ্জা বুইরা হয়। কিসে মাছে কিছু দাড়ি যাদের পাকছে বৃদ্ধ হয়েছেন না? কথা খেয়াল করছেন? আরো গোল পাকবো। এগুলো কিসের চিহ্ন? এগুলা কবরের চিহ্ন। কবরের কবরের মাটির সাথে যে মিশবে না আপনি আমি, এর চিহ্ন। মরণের বাতাস শরীরে লাগছে, এর চিহ্ন। এবার আশা করা যায় আবার সেই বিশ বছরের যুবক হইবেন নাকি? আর কি চান্স আছে? দাড়ি কাঁচার চান্স আছে? নাই। দৌড় দিছেন কোন দিকে? পার নিচে তাকান, মাটি, মাটির নিচে, মাটির সাথে বন্ধুত্ব করো। শরীরে মাটি আছে, মাটির দেহ মাটিতে মিশবো, মাটির সাথেই সম্পর্ক নাই। মাটির দেহ মাটিতে মিশবে, তার আগে যদি হ্যাঁ জীবিত থাকতে যদি মাটির খবর নিতে পারো, মাটিতে যাই আর কোনো কষ্ট হবে না। স্মরণে হইলে মরণ, তার মরণে রয় না ব্যথা, কও না কথা। পীরের শাইখের কথা মাঝে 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 মাঝেই স্মরণ করো। ওই যে তারা নাই জান্নাতের মধ্যে আব্বা লিখছে, মাঝে মাঝে স্মরণ করো।
বসাও যারে বাম কিনারে, বাম কিনারে মানে কলবে এনে আনলে তারে ডাইনির ঘরে। ডাইনের ঘর অর্থ কি? রুহের ঘর, রুহ কলব। তার মানে কলবের কথা, কলবের কাজ করার দরকার ছিল না হইয়া ডাইনে আনছে রুহের কল্প মানে রুহের ঘর মানে দুনিয়া, ডাইনে হল দুনিয়া, বামে হল আখেরা। তার মানে কাজ করার কথা ছিল আখেরাতের, হইয়া গেল দুনিয়া। এই কথা বোঝানোর জন্য আব্বা এটা লিখছেন, বসাও যারে বাম কেনারে আনলে তারে ডাইনের ঘরে, কি আজব লীলা ঘটে সে কি মিয়া যাতা কথা। কে তুমি আমার মতো আমার পানে অবিরত সে থাকো, কও না কথা, কও না কথা। খুব এগুলো তো, এগুলো তো সেই রুহের আত্মার জগতের একটা হিসাবপত্র কথা। আমরা যে কথা বলি কথা মানুষ মনে করে বানিয়ে কই, বানিয়ে কই নাকি আমরা। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু। এ হুজুরা খাইলে মাদ্রাসা খাইলে পড়াইলো, এটা জীবন এটা চিন্তা নিয়ে করছে। এটার অর্থ কি? এটা একজন মুহাদ্দিস সাহেব জিজ্ঞেস করেন যদি, যিনি হাদিস শরীফ পড়ায়, যে হুজুর এটার অর্থ কি কন, এর অর্থ কি কন? এমন করে ইবাদত করো, জিকির, নামাজ, কোরআন শরীফ, তেলাওয়াত, যাই কিছু করো তুমি, যা আল্লাহ পাকের জন্য ইবাদত করো, যেন তুমি আল্লাহরে দেখে ইবাদত করো, যেন এই খেয়ালে ইবাদত করো। তাহলে বোঝা গেল ইবাদতের একটা খেয়াল আছে। কথা ঠিক কিনা? একটা খেয়াল আছে, ওই খেয়ালেই তো আমরা জিকির করি। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তুমি তা দেখতে না পাও, ফাইন্নাহু ইয়ারাক, তাহলে আল্লাহ তোমারে দেখেন, এই খেয়ালে ইবাদত করো। এটা কি হুজুর, এটার অর্থটা কি? জীবনে এই অর্থ কইরা কোনোদিন আপনি ইবাদত জিকির করে দেখছেন? হয় তা তো দেখি নাই। ও তাহলে পড়াইছেন খালি, ছাত্র খালি পড়াইছেন, পড়ানোর মধ্যে ছাত্রকে এটা কি আমল, এটা তো শিখার নাই কোনোদিন। কথা কি বুঝে আইছে কথা? এই জিনিসগুলো হলো বাস্তবতার ক্ষেত্রে কঠিন জিনিস, এটা একটা সাধনার জিনিস। সময় নষ্ট করে কেরা এটা সাধনা করে কন? মানুষের কত কাজ থাকে না, বাজার ঘাট, ব্যবসা বাণিজ্য, কত কিছু থাকে। কেরা আবার ভিতরের খবর নিয়ে যায়, কেরা কলব উজ্জীবিত করতে যায়, কেরা এগুলো এত করতে যায় কি? আমরা এক দল আছি ওইটা নিয়ে চিন্তা চেতনা করি, আমরা হে ধ্যান খেয়াল করি যা কোরআন সুন্নাহর ভিত্তিতে, তাতে আমরা ফল পাইছি ভালো।
আপনার নাম আপনি জপে, ঘুমাইলেও সে নাম বারণ হয় না, ঘুমাইলেও সে নাম বারণ হয় না। যদি একবার জিকির জিকির কর জিকির করতে করতে যদি কলবের মধ্যে জিকির যদি একবার স্টার্ট হয়, ঘুমাইসে থাকলেও দেখা যাবে যে ভিতর থেকে ওই জিকিরের শব্দ তখন আসে। মোটর সাইকেল একবার কিক দিলে স্টার্ট হয়, স্টার্ট থামেনি। জিকির করতে করতে কলবের মধ্যে জিকির একবার চালু হইলে আপনার মুখে চুপ থাকলেও কলবে জিকির হইতে থাকবে, এটা আপনার নিজে কানে শুনবেন। যদি কেউ কন যে দলিল দেন, এটার দলিল দিয়ে আরাম না, এটার দলিল আপনি নিজে আপনি করেন কিছুদিন, আপনি নিজেই বুঝবেন আপনি দলিল করেন, চালিয়ে যান। আপনির নাম আপনি জপে, ঘুমাইলেও সে নাম বারণ হয় না। হাফসুদুল সবকের এটা হলো খেয়াল, এটা আল্লাহ আল্লাহ জিকির করতে করতে কোনো এক সময় দেখা যাবে যে ঘুম থেকে উঠছে, আমরা জিহ্বা নড়তেছে, আল্লাহ আল্লাহ জিকির করতেছে, বোঝা যাবে যে এই জিকির আপনার এখন এখন আপনার কলবে ধরছে জিকির, এই জিহ্বা আল্লাহর জন্য আল্লাহর রাস্তা ওয়াকফ হয়ে গেছে। যেরকম অনেক জিকির সাধনা করলেই এটা হলো সম্ভব হয়ে পড়ে, তাছাড়া তো অল্প জিকির হয় না, সোয়াব হবে। জিকিরের একটা হিসাবপত্র আছে, ধ্যান খেলের মাধ্যমে একটা সাধনা, এটা কলবকে উজ্জীবিত করার জন্য। এরপর সুবহানাল্লাহ বলবেন, ঠিক আছে, এটা সব হইল, সমস্যা নাই কোনো। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান হইল, এটা সমস্যা নাই কোনো। কিন্তু আপনি যদি নিজের কল্পটাকে উজ্জীবিত করতে যান, এটার খোঁজ নিতে চান, খবর নিতে চান যে মানুষ বানাইলো কি, আল্লাহ পাক মানুষের মধ্যে আমানত রাখলে কি সূরা আহজাবের মধ্যে আছে, এইটা যদি সাধনাই নামেন সেটা হলো আলাদা জিনিস। ওটা একটা বিশেষ প্রক্রিয়া, প্রসেসের মাধ্যমে আপনাকে সেই জিনিস উদ্ধার করতে হবে, জাগাইতে হবে। সুবহানাল্লাহ। মনের মানুষ ঘুমাই আছে, জাগাও তার সন্ধানে। মনের মানুষ কি? তোমার রুহের, রুহের মানুষ, তোমার ভিতরে আত্মার মানুষ, রুহের মানুষ। দাদা হুজুর বলছেন না, আমি ইসাকের মধ্যে আরেকজন ইসাক আছে, সব মানুষের মধ্যে একটা আলাদা একটা রুহের মানুষ আছে। তাছাড়া এই রুহের একটা দর্শন আছে, এই রুহের সাথে মানুষ আরশ আজিমে যায়, জাহান্নাম জান্নাত দেখে, ওইটার সাথে রুহের জগতে একটা খেলা খেলি হয়। এটা বাস্তব জগতের কথা বলি না, রুহের জগতের কথা বলি। তো ওইটাকে আপনি যদি উজ্জীবিত করতে চান, তা আল্লাহ জিকিরের ধ্যান খেয়াল সাধনা অবশ্যই আপনাকে করতে হবে। এটা বৈশা দেখেন, কিছুদিন আরম্ভ করেন, চল্লিশ দিন করেন না কেন, চল্লিশ দিন করার সাথে সাথে দেখবেন যেন কোনো না কোনো খবর পাইবেন। আলহামদুলিল্লাহ। এটা আমরা ভোগা কই না, মিথ্যা বানিয়া বলি না, সত্য। চল্লিশ দিন করেন, চালান, চল্লিশ দিনের মধ্যে কিছু প্রমাণ পাওয়া শুরু কইরা দিবেন। চোখে পানি আসবে, অন্তর নরম হবে, ভালো ভালো স্বপ্ন দেখা শুরু করবেন। দুনিয়া ভালো লাগবে না, আখেরাত ভালো লাগবে, কবর মনে হবে। একটা নিয়মতান্ত্রিকতার সাথে করে। সকালে বসেন, আবার সন্ধ্যায় মাগরিব করে বসেন, চক্ষু বন্ধ করেন, কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আনবেন, দৃষ্টি সরাবেন না। পাঁচবার দুরূদ শরীফ, এগারো বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার। তিন কথার একই মানে খেয়াল করবেন, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই আছি। আমি আল্লাহকে দেখা ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব দেখায়, বান্দা আমাকে ডাকুক। এরপর লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, দিলে দিলে মানে খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা কথা ডান কান্দে থুয়ে নিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, আর দিলে দিলে মানে খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। চালান চল্লিশ দিন করেন, এমন ভাবে করবেন যাতে মানুষের না দেখে, তাহলে তাসিরটা ভালো হইবেন, তাসির ভালো হইবে আলহামদুলিল্লাহ। মানুষে জানি না দেখে, তাহলে ভালো তাসির পাইবে। আল্লাহ পাক যেন আমাকে আমাদেরকে কবুল করে নেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক যেন করে নেন। বাড়িতে বসে থাকেন না, দাওয়াতের কাজ করেন, দাওয়াত দেন, জিকিরের দাওয়াত দেন, নামাজের দাওয়াত দেন, হজের দাওয়াত দেন, জাকাতের দাওয়াত দেন, ইমানের দাওয়াত দেন, ইমান বাড়বো কেমনে তার দাওয়াত দেন, দিতে শুরু করেন। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সুবহানাল্লাহ। মানুষদেরকে বলো, দাওয়াত দাও, উপদেশ দাও, তাতে মানুষের উপকৃত হবে। যেরকম সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেন, খোদ আমল না করকে दूसरे को ওয়াজ করনা এ বেহুদা বকবক করনা হয়। নিজে আমল করো না, মানুষের বলো এটা বেহুদা, এটা বকবক করা এটা। কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেন তারপরও মানুষদেরকে আমলের কথা বলতেই হবে।
তো শুনতে শুনতে কিছু মানুষ শুনবো, সুবহানাল্লাহ। চৌষট্টিটা জেলায় সিরিজ বোমা হামলা হয়েছে না? মনে নাই? চৌষট্টি জেলায়, মানিকগঞ্জ জেলায় সর্বশেষ বোমা হামলা হয়েছে, সবার শেষ। আমরা একটা ভাগ্যবান জাতি, পয়লা হলে তো মরছিলাম বাবা। সর্বশেষ বোমা হামলা হয়েছে চৌষট্টি তেষট্টি জেলায় এক যুগে বোমা হামলা হয়েছে। মানিকগঞ্জ হয়েছে একদিন পরে, মানিকগঞ্জ সিরিজ বোমা হামলা হয়েছে। যারা করছে তাকে ব্রেন ওয়াশ করা হয় নাই, ব্রেন ওয়াশ করা হয় নাই। নিজে মরল, গাজীপুরের কোর্টে উকিল মারলো, বোম্বাই ঠ্যাঙ্গের মধ্যে বোম্বাই দেয় মরছে না? আরেক জায়গায় নিজে মরছে, ম্যাজিস্ট্রেট মারছে, মারে নাই, ব্রেন ওয়াশ করে নাই। হলে আর্টিজানে বড় বড় মানুষের ছেলে পেলে ওই বিদেশিকে ওই মারছে ই কইরা, হ্যাঁ হেগেলে মরে নাই, ব্রেন ওয়াশ করে নাই। এই সমস্ত কাজ যারা যারা বাংলাদেশে ঘটাইছে তারা একটাও বিড়ি খায় না, মদ খায় না, মাথার ব্রেন খুব ঠান্ডা, ঠান্ডা মাথায় কাজ করছে। নুরুল ইসলাম ফারুকির যারা মারছে, জব করছে, তারা মদতারি খায় নাই, মাথার ব্রেন খুব ঠান্ডা। মধ্যবাড্ডায় খাজা পীর সাহেব জব করে মারছে, একই সূত্রে গাথা। ওই যে আগের দিনে তরবারি দিয়ে ছুরিতে জব করছে, ওরা হেডে হেডের জেহাদ করে, ওরা কথা খেয়াল করছে। প্রথম জেহাদের প্রথম কি? দাওয়াত দেওয়া। প্রথম হলো তাদেরকে দাওয়াত দেওয়া, বলা তাদেরকে, তাদের বিচার আপনার হাতে কেন তুলে নেন কেন, এটা সেই বিচার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया।
ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ কবুল করুন, আল্লাহ মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও। এই বিশ্বস্তর বিশাল আয়োজনকে তুমি কবুল করে নাও। তোমার আশিক পাগলেরা বাংলার জমিনের বুক থেকে পঙ্গপালের মতো ছুটে আসবে, আল্লাহ মেহেরবান হয়ে যাও। মানিকগঞ্জবাসীদেরকে তুমি কবুল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।